গাইস মাই অল ফ্রেন্ডস, নমস্কার সবাইকে। আর যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে অবশ্যই জয়েন্ট হয়ে যাও, আর কমেন্টে জানাও কে কে কোথা থেকে দেখছো, অবশ্যই কমেন্ট করো তাড়াতাড়ি। আর কেমন আছেন সবাই সেটাও বলবেন অবশ্যই। আর খুব সন্ধ্যাতেই আমি লাইভটা আসলাম, কে কে আজকে আসে আমি সেটা দেখব। আর আমি এখন দোকানে বর্তমানে আছি, আর দেখবো কে কে লাইভে জয়েন্ট হয়। আর যারা যারা আপনারা লাইভটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে অবশ্যই লাইভটা দেখুন। আর যারা যারা লাইভ এখনও পর্যন্ত আসেননি তাড়াতাড়ি চলে আসুন, আর সবাই মিলে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। কে কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবেন। তো চলো গাইস, আমি এক এক করে কাজ করি আর তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো আজকে আমাকে এই মোবাইলটা পুরো খুলতে হবে, কেননা এটা একটা কাস্টমারের সেট আর এটা পুরো ভেঙে গিয়েছে, তো এটাকে আমার পুরো খুলতে হবে আমাকে। তো চলো গাইস, আমি এটা খুলছি আর তোমাদের সাথে কথা বলতে বলতে কাজগুলো করে নেব। কারণ হচ্ছে ফোনটা একদমই কাছাড় মেরে ভেঙে দিয়েছে, সেই জন্য এটা পুরো চেঞ্জ করতে হবে। তো চলো গাইস, আমি এক এক করে চেঞ্জ করে নিই, তোমরা দেখতে থাকো। Welcome সবাইকে, যারা যারা আসছো সবাইকে welcome. কে কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তো এখন আমাকে খুলতে হবে এই মোবাইলটা, তো এই মোবাইলটা আমি খুলছি। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এটা কাজটাও হয়ে যাবে।
তুমি যে আমার সাথী। Welcome guys, যারা যারা আসছো কমেন্ট করো, এখনো পর্যন্ত কেউ কমেন্ট করছো না, কে কে এসেছো তাড়াতাড়ি আসো আর কমেন্ট করো ফটাফট, যারা যারা এখনো কমেন্ট করোনি। তুমি আছো, তুমি আছো। Welcome guys সবাইকে, যারা যারা আসছো সবাই কমেন্ট করো, কেমন আছো অবশ্যই জানাও। হুম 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 হুম।
Welcome guys, আমি এটা তখন ধরে খুললাম। দেখো গাইস, একজন কাছাড় দিয়ে পুরো ভেঙে দিয়েছিল এটা। এটা খুললাম, এটা নতুন লাগাতে হবে আমাকে এই ডিসপ্লেটা। তো চলো, পুরো এত জোরে কাছাড় মেরেছে সব আলাদা আলাদা হয়ে গেছে। চলো গাইস, এখনের মতন এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।